প্রস্তুতি যদি যুবক জানতো, যদি আল্লাহ উদ্ভাসিত করতো যে প্রস্তুতি করলে কি ঘটে, রাস্তা দিয়া গেলে রাস্তা কি বলে, গাছের পাশ দিয়া গেলে গাছ কি বলে।
যুবক জানত করলে কি গাছ কি বলে
আল্লাহ রসুলেরটা শুধু জানায়া দিছিলেন দুই চারটা আমাদেরকে বুঝানোর জন্য।
ছিলেন বুঝানোর।
আল্লাহ রসুল যখন গাছের পাশ দিয়া যাইতেন তো গাছ সালাম দিতেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখনো মসজিদে সাজারা মক্কায় রাখা আছে, রাখা নাই?
মক্কায় রাখা আছে, রাখা নাই?
হ্যাঁ, ওটা কোন সাজারা, কোন গাছ যে আল্লাহ রসুলকে সালাম দিত?
কোন সাজারা, কোন গাছ রসুলকে সালাম দিত।
এখনো পাথর রাখা আছে, যেই পাথর আল্লাহ রসুলকে দেখে সালাম দিতেন।
পাথর রাখা আছে, রসুলকে দেখে সালাম দিত।
আমাদের যদি এরকম হইতো তাহলে আমরা পাগল হয়ে যেতাম।
এরকম হইতো
আল্লাহ রসুল তো সইতে পারছেন, আমরা সইতে পারতাম না, আমরা তো পাগল হয়ে যেতাম,
সইতে পারছে, পাগল হয়ে যেতাম,
মাথা নষ্ট হয়ে যেত।
নষ্ট হয়ে যেত।
এই জন্য আমাদের গন্তব্য আছে, আমরা গন্তব্যের দিকে ধাবমান, চলমান, ছুটতেছি, গন্তব্য আমাদের দিকে আসতেছে।
দিকে ধাবমান চলমান ছুটতেছি, আমাদের দিকে আসতেছে,
কে কখন যাব কেউ জানি না, কিন্তু প্রস্তুতি নিয়ে যেতে হবে।
কেউ জানে না। প্রস্তুতি নিয়ে যেতে হবে।
দুনিয়ার পরিচয় পরিচিতি শেষ না, এটা এখানের জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু।
পরিচিতি শেষ না।
কোরআন সুস্পষ্ট করছেন, দুনিয়ার তোমাদের পেশায় বিভক্ত, বংশে বিভক্ত, দেশে বিভক্ত, এরিয়ায় বিভক্ত, বর্ণে বিভক্ত, বাসায় বিভক্ত।
স্পষ্ট করছে, পেশায় বিভক্ত, বংশে বিভক্ত, দেশে বিভক্ত, এরিয়ায় বিভক্ত, বর্ণে বিভক্ত, ভাষায় বিভক্ত।
দুনিয়ার এই বিভক্ত শুধু হলো লিতাআরাফু, আপোষে চিনার জন্য, একজন আরেকজনকে চিনার জন্য।
এই বিভক্ত চিনার
এটা দুনিয়ার, এটা আখেরাতের না, এটা কবরের না, এটা হাসরের না, এটা মিজানের না, এটা পুলসিরাতের না।
আখেরাত, কবর, হাসরের, মিজানের না, সেরাতের না।
আবারও পিছে যাইতেছি, প্রথমেই বলছিলাম আমাদেরকে বসতে দেয় না অনেক কিছু, যদিও শিক্ষিত তারপরও বোঝে না,
পিছে যাইতে বলছিলাম, বুঝতে দেয় না অনেক, যদিও শিক্ষিত তারপরও বোঝে না,
যদিও বিবেকমান তারপরও বোঝে না, যদিও বুদ্ধিমান তারপরও বোঝে না,
তারপরও বোঝে না,
বুঝতে চায় না।
বুঝতে চায় না।
প্রথমেই বলছি আমি, বোঝেন আর না বোঝেন এটাই সত্য।
বোঝে না, এটাই সত্য।
দুনিয়া আমাকে দেখাইতে পারবে না, কোনো মেশিন আসে নাই।
কোনো মেশিন আসে নাই,
আমাদের শরীরে লবণ আছে, এক ইঞ্চি লবণ বাহির করে দুনিয়ার কোনো মেশিন দেখাইতে পারবে না।
দেখাইতে পারবে না।
আমাদের শরীরে চিনি আছে, দুনিয়ার কোনো মেশিন নাই আমাদের থেকে চিনি বাহির করে এক রোয়া দেখায় দিবে।
চিনি আছে, মেশিন নাই, রোয়া দেখায় দিবে।
আমাদের শরীরে লোহা আছে, দুনিয়ার কোনো মেশিন আসে নাই, এক ইঞ্চি লোহা বাহির করে দেখায় দিবে।
আমাদের শরীরে
কিন্তু দুনিয়াটা মানে, মানেন না, মানেন না?
দুনিয়াটা মানেন না, মানেন না।
নাইলে আয়রন ট্যাবলেট কেন খায়,
ট্যাবলেট কেন খায়,
নাইলে সুগার কেন বাড়ে, ঠিক না?
সুগার কেন বাড়ে, ঠিক না?
আমিও সুগারের রুগী, তো ডেলি তো খালি চিনি প্যাকেট করে করে বেচতে পারতাম, ঠিক না?
সুগারের রোগী করে বুঝতে পারতাম, ঠিক না?
কি বলেন, ঠিক না?
কি বলেন,
কিন্তু মানতে হয় এটাই সত্য।
এটাই সত্য,
বিদায় আমাদের কথাই, কোরআন হাদিসের কথাই সত্য।
কথাই সত্য, মানেন আর না, প্রস্তুতি নিয়ে যেতে হবে।
আপনি মানেন আর না মানেন, প্রস্তুতি নিয়ে যেতে হবে। সহজে কিভাবে কি পাইলে প্রস্তুতি হয়ে যাবে, আল্লাহ রসুল আল্লাহ এটা বুঝাইছেন যে হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে।
কি হয়ে যাবে? আল্লাহ এটা বুঝাই প্রস্তুতি হয়ে যাবে।
এই জন্যই সূরা ফাতিহায় প্রত্যেককে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ হেদায়েত দিয়া দেন, কিচ্ছু চাই না।
ফাতিহায়
এক গাদা প্রশংসা করছে আল্লাহর, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
প্রশংসা করছে আল্লাহ, রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
তখন আল্লাহর রহমত জোশে আসছে, তুই চাবি তো আমার কাছে, কি চাবি?
বসে আসছে, চাবি তো আমার কাছে কি?
আল্লাহ ভাবছেন বান্দা চাইতে কি না চায়া ফেলে, কেউ হয়তো দুইটা ইটের একটা ঘর চায়া ফেলবে, কেউ হয়তো দুইখান ইট দুইখান আরে কি বলে টিনের একটা ঘর চায়া বলবে, এক যুবক হয়তো চায়া বসবে আমাকে একটা বাইক দিয়া দেন, কেউ বাচ্চা চায়া বসবে আমাকে একটা সাইকেল দিয়া দেন, কেউ এটা চাবে সেটা চাবে, মন মতো ইচ্ছা মতো এমন জিনিস চায়া বলবে যেটার কোনো দামই আমার কাছে নাই।
আল্লাহ বন্দা না চায়, ঘর চায়, হয়তো দুইখান ঘর চায়, বাইক, সাইকেল, সেটা আমি আমার
নাইলে আল্লাহ কেন আমাদেরকে বুঝাইতেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা মা সাকা কাফিরান শুরবাতা মা।
আমাদেরকে
সমগ্র দুনিয়া যদি তার ভান্ডার সহ, সমস্ত খনি সহ, সমস্ত ভান্ডার সহ আমার কাছে মশার পরের সমান দাম হতো, তাহলে কোন খোদাদ্রোহীকে, যুবক কসম খোদার, পাঁচ বেলা আল্লাহ ডাকে আর তুমি গার ব্যাকা করে করে চলে যাও মসজিদের সামনে দিয়া।
দাম হতো দ্রোহীকে কসম খোদা আল্লাহ ডাকে মসজিদের সামনে দিয়া
যদি দুনিয়ার দাম মশার ডানার সমান হতো, তাহলে তোমাকে এক ঘোট পানি পান করতে আল্লাহ দিতেন না।
সমান হতো আল্লাহ দিতেন।
তুমি জানো না পানির ভিতরে কি আছে।
পানির ভিতরে কি আছে
তোমার শিক্ষায় যদি বলে যে আমি আল্লাহর পানি পানি করব না, আমি তো হাইড্রোজেন আর অক্সিজেন মিলায়া পান করতে থাকবো, তুমি পান করতে পারো একদিন, দুই দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, 30 দিন যাবে না, তুমি বিছনায় পড়বে, তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে।
যদি বলে পানি পান করতে থাকবো, করতে পারো 2 সপ্তাহ যাবে না, তুমি বিছনায় পড়বে, তোমাকে নিয়ে যেতে হবে আজিমপুরে।
হাইড্রোজেন অক্সিজেন মিলায়া পানি হয়, এটাই তোমাদের বিজ্ঞানের থিওরি।
পানি হয়, বিজ্ঞানের থিওরি।
কিন্তু পান করে দেখো এক মাসে আজিমপুর, কেননা ওই পানির ভিতরে হায়াত নাই, জীবন নাই।
এক মাসে আজিমপুর, পানির ভিতরে হায়াত, জীবন নাই,
আল্লাহর পানির ভিতরে শুধু হাইড্রোজেন অক্সিজেন নাই, জীবন আছে, জীবন।
জীবন আছে, জীবন।
এই জন্যই আল্লাহ বলছেন দুনিয়ার দাম যদি হতো মশার ডানার সমান, কোন খোদাদ্রোহীকে আল্লাহকে মানবে না আর আল্লাহর পানি ব্যবহার করবে, কাউকে পানি ব্যবহার করতে দিতেন না।
আল্লাহ বলছেন দাম যদি হইতো টানার সমান খোদাদ্রোহী আল্লাহকে মানবে না, পানি ব্যবহার করবে, পানি ব্যবহার করতে দিতেন না।
কসম খোদার, এটার কোনো দাম নাই, এই জন্য দিতেছেন।
দাম নাই, এই জন্য দিতেছেন।
আল্লাহ জানে এটা দামহীন, এই জন্য পানি দেয়া যেতেছেন, এই জন্য অক্সিজেন দেয়া যেতেছেন।
মানে এটা দামহীন, পানি দিয়া যেতেছে, অক্সিজেন দিয়া
আল্লাহ জানে এটার ভিতরে যা আছে কোনো দাম নাই,
যা আছে কোনো দাম নাই,
কোনো দাম নাই।
কোনো দাম নাই।
এই জন্য খুশি হওয়ার পরে, প্রশংসা এক গাদা করার পরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন খুশি হয়ে গেছেন তখন বলছে চা কি চাবি?
খুশি হওয়ার করার খুশি হয়ে গেছে, চা কি নিজেই
তখন নিজেই ভাবছেন এ তো ওইটাই চাবে যেটা চোখে দেখে, এ তো ওইটাই চাবে যেটা কানে শোনে, এ তো ওইটাই চাবে যেটা সারাদিন ভাবে।
যেটা কানে সারাদিন ভাবে, সারাদিন কি ভাবি,
কি সারাদিন কি ভাবি?
বোঝেন আমার কথা?
বুঝেন আমার কথা?
এটাই তো ভাবি, ঠিক না?
এটাই তো ভাবি।
হ্যাঁ, আরেকটা বলবো, সারাদিন তো এই ছোট জীবনটা নিয়েই ভাবি, সারাদিন তো দেহটা নিয়েই ভাবি।
হ্যাঁ, আরেকটা বলবো, জীবনটা নিয়েই ভাবি, দেহটা নিয়েই ভাবি।
আল্লাহ বলে ও তো এটাই চাবে, আর কি চাবে?
এটাই চাবে, আর কি চাবে?
বাচ্চা যেরকম চিপস ছাড়া আর কিছু চায় না, চকলেট ছাড়া কিছু চায় না, ও তো এটাই চাবে।
আর কিছু চায় না, তো এটাই চাবে,
তা আল্লাহ বলে এটার তো কোনো দামই নাই, ও তো এটাই চাবে। তা আল্লাহ নির্ধারণ করে দিছে কি চাবি, যেটা চাইলে যেটা পাইলে তোর প্রস্তুতি হয়ে যাবে, ঠিকানা জান্নাত হবে, কবরও জান্নাতের বাগান হবে, কিয়ামতের দিন উঠবে তো আরশের নিচে ছায়া মিলবে।
তো এটাই কি চাবি? চাইলে প্রস্তুতি হয়ে যাবে, জান্নাত হবে, বাগান, ছায়া
যেটা মিললে পুলসিরাত তোমার কাছে মাপ চাবে,
তোমার কাছে মাপ চাবে,
যেটা মিললে চির শান্তির জায়গা জান্নাত মিলবে।
এটা মিললে শান্তির জায়গা জান্নাত।
তো আল্লাহ নির্ধারণ করছে আমার কাছে চাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম চাও।
আমার কাছে চাও, সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম।
আল্লাহ সিরাতে মুস্তাকিম চিনবো কি কইরা, যে আমি যে পাইলাম চিনবো কি কইরা? তো আল্লাহ মডেল দিয়া দিতেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এরা হলো মডেল, এদের দিকে তাকাও।
মডেল দিয়া দিকে কারা আবার বলে দিছেন,
কারা মডেল? কোরআন আবার বলে দিছেন মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ মডেল দাঁড় করায় দিছেন।
মডেল দাঁড় করায় দিছেন,
এক তো শুধু বলছেন হেদায়েত পাইলেই প্রস্তুতি হয়ে যাবে, কিন্তু হেদায়েত পাবো কোথায়?
প্রস্তুতি হয়ে যাবে।
তো বলছে আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা বলে দিছেন।
এটা বলে বুঝে তো
বলছে আল্লাহ বুঝে তো আসলো না, তো আল্লাহ কোরআনে আরেক জায়গায় মডেল দাঁড় করায় দিছেন, এরা হলো হেদায়েত পানেওয়ালা মডেল, এদের পিছনে চলো, এদের অনুকরণ করো, এদের অনুসরণ করো, এদের মতো নিজেকে বানাও, এদের মতো যদি বানাইতে পারো, এদের মতো যদি তৈরি করতে পারো, হয় কসম খোদা এটাই সত্য।
মডেল দাঁড় হইল পানেওয়ালা মডেল, এদের পিছনে এদের অনুকরণ, এদের অনুসরণ, নিজেকে বানাই, এদের যদি তৈরি করতে এটাই
আমাদের মা বোনরা যদি রাবেয়া বসরির মতো হইল, হয় এই জামানায় রাবেয়া বসরির মতো লাগবে না।
স্ত্রীর মতো মতো লাগবে না।
হাদিস শর্ট করে দিছে, আইয়ুমা ইমরাআতিন আমানাত আলা রাব্বিহা, ঈমান তো মাতৃ কুলে দিয়ে পাঠাইছেন আল্লাহ, ঈমান তো মাতৃ কুলেই পায়া গেছেন।
শর্ট করে পাঠাইছেন, পায়া গেছেন।
সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রমজানের রোজা রাখলো, আতাআত বালাহা, স্বামীর অনুগত্য হলো, শরীয়ত মোতাবেক পর্দা করলো।
নামাজ রোজা পর্দা করতে
হয় আল্লাহ রসুল বলেন জান্নাতের 8 দরজা হইতে যেটা দিয়া মনে চায় ঢুকো। সহজ করে দিছেন।
সহজ করে দিছেন, তোমার জন্য সহজ, নারীর জন্য সহজ,
যুবক তোমার জন্য সহজ, নারীর জন্য সহজ, পুরুষের জন্য সহজ, সবার জন্য সহজ।
সবার জন্য সহজ।
প্রস্তুতি নিয়ে যেতে হবে।
প্রস্তুতি নিয়ে যেতে
কিভাবে প্রস্তুতি নিবে?
প্রস্তুতি নিবে প্রস্তুতি কি এক শব্দে বুঝায়
এক জিনিসে প্রস্তুতি কি করে হয়? তো এক শব্দে বুঝাইয়া দিছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সারাদিন চাও রাগ হয়ে যাবেন?
চাও হয়ে যাবে।
বলবো?
বলবো নামাজে তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলি, এইখানে পীরের মুরিদও আছে, আমি চেহারা দেখতেছি, একজনও নাই যে নামাজের বাহিরে তসবিহ নিয়া ডেলি 100 বার পড়ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনি লা ইলাহা জিকির করেন তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কি চাওয়া যায় না? না যায় না? হ্যাঁ, নামাজের বাইরে কয়জন আল্লাহর কাছে চাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম দে, আল্লাহ সিরাতে মুস্তাকিম দে। আপনি ভাবছেন এটা নামাজের ভিতরে চাওয়া? নামাজের ভিতরে যদি চাওয়া বাধ্যতামূলক হয় তো নামাজের বাহিরে চাওয়া আরো উত্তম, আরো প্রয়োজন। কয়জন চায় বলেন? রাগ হয়ে গেলেন? হ্যাঁ, উচিত ছিল হেদায়েত পাইলেই পাইলেই প্রস্তুতি হয়ে যাবে। শুধু আখেরাতের প্রস্তুতি হবে না, দুনিয়ার প্রস্তুতি হবে। দুনিয়ার বিশ্বাস হয় না? হ্যাঁ, আজকে সন্তান হেদায়েত পায় না বিদায় মা বাবা চিনে না,
মা বাবা চিনে না,
মা বাবা হেদায়েত পায় না বিদায় সন্তান চিনে না।
চিনে না।
যদি
যদি চিনত
চিনত সন্তান যে সন্তান কি জিনিস আমার, যদি চিনত তাইলে কোন সন্তানকে মা বাবা প্রাপ্ত বয়স্ক হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এমন জায়গায় একটা সেকেন্ড ব্যয় করতে দিত না
কি জিনিস আমার, যদি চিনত সন্তানকে মা বাবা ব্যয় করতে দিত না,
যেই জায়গায় ব্যয় করার দ্বারা এই সেকেন্ডটা তার পক্ষে আসে নাই।
পক্ষে আসে।
তাইলে প্রত্যেক মা বাবা সন্তানকে প্রাপ্ত বয়স্ক পর্যন্ত বলতো, তুই প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে যেথায় খুশি তেথায় চলে যা, আমার কোনো আপত্তি নাই, কি পড়বি আমার আপত্তি নাই, কি করবি আমার আপত্তি নাই, কেমন চলবি এটা আমার কোনো আপত্তি নাই, কিন্তু যতদিন পর্যন্ত তুই প্রাপ্ত বয়স্ক না হস অতদিন পর্যন্ত তোকে আমি আমার কন্ট্রোলে রাখবো, তোকে আমি সঠিক জায়গায় তোর সময়টাকে ব্যয় করাবো, কেননা তুই যত ন্যাক করবি সব আমার আমল নামায় আসতে থাকবে। জিজ্ঞাসা করেন এই ছোট বাচ্চাগুলা যারা মাদ্রাসায় পড়ে পড়ে এদের কোনো আমল নামা নাই, বলো হুজুর যে এদের সওয়াব লেখা হয়, কি লেখা হয়?
মাদ্রাসায় পড়ে পড়ে আমল নামা বলো হুজুর সওয়াব লেখা হয়, কি লেখা হয়?
রফিয়াল কলম, কলম উঠানো, এদের সওয়াব যায় কোথায়?
কলম উঠানো, যায় কোথায়?
মা বাবার আমল নামায় যায়, মা বাবার আমল নামায়। প্রাপ্ত বয়স্কে যদি অল্প বয়সে হাফেজ হয়ে যায়, মা বাবার আমল নামা হেফজে কোরআনের সওয়াব লেখা হয়। শুধু শুধু তো কিয়ামতের দিন তাজ পড়াবে না।
পড়াবে না।
তাহলে কোন মা বাবা তার সন্তানকে প্রাপ্ত বয়স্ক হওয়ার আগে ওই জায়গায় সময়টাকে ব্যয় করাইতো না যেই জায়গায় ব্যয় করানোর দ্বারা সময়টা তার আমল নামায় আসে না।
মা বাবা হওয়ার আগে ব্যয় করাই আমল নামায় আসে না।
তাহলে প্রত্যেক মা বাবা ওই জায়গায় ব্যয় করতেন যদি হেদায়েত পাইত।
ওই জায়গায় ব্যয় যদি হেদায়েত পাইত, হেদায়েত পাইতাম সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারে,
যদি হেদায়েত পাইতাম কোন সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে পারে না। যদি হেদায়েত পাইতো কোনো সন্তান মা বাবার সামনে চোখ বড় করতে পারে না।
বড় করতে পারে না।
চোখ বড় করা বোঝেন?
বড় করা
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
ইহসানা,
আল্লাহর চিৎকার, কোরআনের চিৎকার, মা বাবার সাথে সদয় ব্যবহার করো। ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তাহলে ও বুঝতো যে আমি শুইব, মা বাবা আমার উপর দিয়ে চৈশা যাবে, উফ পর্যন্ত করবে না।
চৈশা যাবে পর্যন্ত চোখ বড়
চোখ বড়, বাবার কলার ধরবে মোবাইলের জন্য।
মোবাইলের জন্য।
যা খুশি তা বলে যুবকরা।
বলে যুবকরা
মা বাবা মোবাইল দিতে পারে না, অ্যান্ড্রয়েড সেট দিতে পারে না, নতুন ব্র্যান্ডের বাহির হয়েছে, দিতে পারে না, টাকা দেয় নাই, দিতে দেরি করতেছে, যা খুশি তা বলতেছে।
টাকা দেয় নাই, খুশি তা বলতেছে,
এমন পর্যন্ত বলতেছে জন্ম দিলা কেন, তোমার পিটায় পয়সা নেওয়া দরকার।
পয়সা নেওয়া দরকার।
কি যুবক রাগ হয়ে গেল? হ্যাঁ বলো না, না বলো না।
বলো না, না বলো না,
হ্যাঁ তুমি জানো পেটে রেখে কি কষ্ট করছে?
কি কষ্ট করছে জানো?
জানো? হিমালয় উঠানো এর চেয়ে সহজ।
এর চেয়ে সহজ।
আল্লাহ হিমালয় উঠানোকে সহজ বলেন নাই, কঠিন বলেন নাই।
সহজ কঠিন বলেন।
আল্লাহ বলছে ওয়াহনুন আলা ওয়াহনিন। কোরআন হুজুরদেরকে তর্জমা জিজ্ঞাসা করো, ওয়াহনুন আলা ওয়াহনিন। তোর মা তোকে পেটে নিয়া কষ্টের স্তূপ জমায় দিছে, কষ্ট,
জমায় দিছে,
কষ্টের পাহাড়ের উপরে পাহাড় রাখছে।
উপরে পাহাড়,
বাবা সারা দিন পরিশ্রম করে নিজের ইজ্জতকে, আমিত্বকে,
ইজ্জতকে আমিত্বকে
নিজের ব্যক্তিত্বকে জমিনের সাথে মিশায়া দিয়া।
মিশায়া দিয়া।
হায় ঢাকা শহর কেন, এই গ্রামের বাইকালো মাঝে মাঝে থাপ্পড় খায়া বাড়িতে ফিরে।
শহর কেন খায়া বাড়িতে ফিরে।
গালি তো ডেলি খায়, ঠিক না?
তো ডেলি খায়, ঠিক না?
না খায় না?
না খায় না?
হ্যাঁ কি যুবক, তোমরা গালি দাও না?
তোমরা গালি দাও না,
সুযোগ পেলে তো থাপ্পড়ও বসায় দাও, ঠিক না?
বসায় দাও, ঠিক না দাও না?
না দাও না? হ্যাঁ ও থাপ্পড় কার জন্য খাইছে? ওর জন্য?
ওর জন্য, কার জন্য?
কার জন্য? বিবি বাল বাচ্চার জন্য।
বাল বাচ্চার জন্য।
তারপরের দিনও বাইক নিয়ে বাইরেছে, অটো নিয়ে বাইরেছে।
অটো নিয়ে বেরিয়েছে,
যদি ওরা জিগে কালকে তো দেখলাম থাপ্পড় খাইতে, চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা আছে,
দেখলাম থামবো, পানি ছেড়ে বিবি বাল বাচ্চা আছে,
এদের দিকে তাকায় বাহির হয়েছি।
টাকায় বাহির হয়েছে,
তুমি জানো না বাবা কত কষ্ট করে তোমাকে মানুষ করছে, বড় করছে।
বড় করছে।
আজকে বাপের সামনে চোখ বড়, হায় হায়।
সামনে চোখ বড়, হায়
আমার সমাজকে যে কেমনে বুঝাইলে বুঝবে আমি জানি না, আমি বাসাও পাই না।
বুঝবে আমি জানি না। সব দোয়া করি আল্লাহর কাছে, কিছু এরকম কিছু এরকম
ডেলি দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ কিছু এরকম শিখান, কিছু এরকম দেন যে জাতির বুক ফাইলা ঢুকাইতে পারবে।
ঢুকাইতে পারে, মানুষ তৈরি হয়,
কিছু মানুষ তৈরি হয়, কিছু তোমাকে চিনে, তোমার রসুলকে চিনে, কিছু প্রস্তুতি নিতে পারে।
তোমার রসুলকে চিনে, প্রস্তুতি নিতে পারে,
জমিনটা যেরকম বরকতময় আছে এরকম বরকতময় থাকে।
বরকতময় থাকে,
তুমি যেরকম আমাদের উপরে খুশি এরকম খুশি থাকো, নারাজ না হও।
এরকম খুশি থাকো, নারাজ না হও,
কসম খোদার দোয়া করি, চাই আল্লাহর কাছে।
খোদার দোয়া করি, চাই আল্লাহর কাছে
আমাদের সবচেয়ে বেশি আমরা গন্তব্যের প্রস্তুতি হবে হেদায়েত পেলে।
হবে হেদায়েত।
হেদায়েত কারা পাইছে? তো আল্লাহ মডেল দাঁড়া করায় দিছেন,
দাঁড়া করায় দিছে,
মডেল দাঁড় করায় দিছেন।
দাঁড় করায়
মিনান নবিয়্যিন, নবীরা তো নাই, সিদ্দিকিন, এদেরকে তো চিনি না, সুহাদা এরা কারা তারাও তো জানি না, কিন্তু এক দল তো আছে এখনো, এক দল এখনো আছে, এক দল এখনো আছে সলিহীন, এক দল এখনো আছে।
নবীরা এদেরকে তো তারাও তো দল তো আছে, দল এখনো আছে, দল এখনো আছে, সলিহীন দল এখনো আছে,
হক্কানি আলেম ওলামা এই জমানার সবচেয়ে বড় সালেহীন।
বড় সালেহীন,
হক্কানি আল্লাহওয়ালারা এই জমানার সবচেয়ে বড় সালেহীন।
এই জমানার সবচেয়ে বড় সালেহীন,
হক্কানি আলেম ওলামাদের চেয়ে এই জমানার সবচেয়ে বড় সালেহীন কেউ নাই।
এই জমানার সবচেয়ে বড় সালেহীন।
এরাই সালেহিন। হাসুনা উলাইকা রফিকা। আল্লাহ ঘোষণা দিতেছেন, ওয়াহওয়া, সুসংবাদ
সুসংবাদ
মালা ওদের জন্য যারা এদের সঙ্গী হবে, এদের সঙ্গী। আসেন, কথা আমার শেষ, আর লম্বা করতে চাইতেছি না।
করতে চাইতেছি, আসেন
আসেন, হক্কানি আলেমদের পিছনে চলি,
পিছনে চলি,
এদের পিছনে চলো যুবক, এদের দিন নির্দেশনা মাইনা চলো।
চলো যুবক,
এরা তোমাকে ওইটাই দেখাবে যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখায় গেছে।
ওইটাই দেখাবে সাল্লাম দেখায় গেছে,
রাসূলুল্লাহর জিন্দেগি দেখাবে তোমাকে, আর কিচ্ছু দেখাবে না।
কিচ্ছু দেখাবে তা না হইতো,
যদি তা না হইতো, যদি তা না হইতো, আমি তো বলি, জানি না কে কিরকম ভাবে, কি ব্যাখ্যা করে, আমি তো বলি তাহলে এরা অজয় পাড়াগায় গ্রামে কোনোদিন ৫,০০০ ৭,০০০ বেতন নিয়ে পড়ে থাকতো না।
আমি তো বলি জানি না কিরকম ভাবে কি ব্যাখ্যা করে,
কত বেতন আপনাকে মসজিদের ইমামের? হ্যাঁ, কত বেতন? হ্যাঁ হ্যাঁ, অটো চালাইলে কয় টাকা কামানো যায়?
টাকা কামানো যায়,
হ্যাঁ, কেন ওরা অটো চালায় না?
অটো চালায় না,
অক্সফোর্ডের ডিগ্রি লাগে, আমেরিকা থেকে ডিগ্রি আনতে হয়, ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে হয়, ঠিক না?
ডিগ্রি লাগে, ডিগ্রি আনতে হয়, করতে হয় না,
কোন দেশের থেকে লাইসেন্স আনতে হয়?
লাইসেন্স আনতে হয়,
কিচ্ছু লাগে না, তো কেন চালায় না?
কিছু লাগে না, কেন চালায় না?
কেন গ্রামগঞ্জে পড়ে থাকে?
গ্রামগঞ্জে পড়ে থাকে, মাদ্রাসাগুলোয় পড়ে থাকে, হাতে পায়ে ধরে,
কেন মাদ্রাসাগুলোয় পড়ে থাকে? কেন আপনাদের হাতে পায়ে ধরে? কেন আপনাদের ছেলে পেলেকে হাতে পায়ে ধরে পড়ায়?
হাতে পায়ে ধরে পড়ায়।
ওপেন দুনিয়া এখন, যা খুশি তা করে পয়সা কামানো যায়, কেন করে না ওরা?
দুনিয়া পয়সা কামানো কেন করে না ওরা?
সারা রাত্র নামাজ পড়ে নিত, আল্লাহ আল্লাহ করে নিত, দিনের বেলা রুজি কামাইতো, কেন করে না?
নামাজ পড়ে নিত, আল্লাহ করে নিত, কেন করে না?
ওরা জানে এখানে দায়িত্ব কাঁদে।
এখানে দায়িত্ব কাঁদে,
করতে পারি, কিন্তু কালকে কি মুখ দেখাবো?
কি মুখ দেখাবো?
আল্লাহ তো আমাকে আকাশে নির্বাচিত করছে।
আকাশে নির্বাচন
আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। শুধু এই দায়িত্ব গ্রহণ করেন নাই, সারা দিন পাঁচ ওয়াক্ত পড়ান না।
গ্রহণ করেন, পড়ান, চলে যেতে পারি, ডাব্বার কি হবে?
ও জানে আমি চলে যেতে পারি, কিন্তু ডাব্বার কি হবে? আমি তো ইঞ্জিন, গন্তব্যে কিভাবে পৌঁছবে এরা?
তো ইঞ্জিন কিভাবে পৌঁছবে?
এদেরকে নিয়েই তো আল্লাহ রসুলের কাছে যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে।
রসুলের কাছে, আল্লাহর কাছে, এই জন্য জন্য তো এখানে নাই।
এই জন্য পুরা থাকে, একজনও তো এখানে নাই। রাগ হয়ে যাবেন?
হয়ে যাবে
বলবো, একজনও তো এখানে হবে কিনা জানি না।
হবে কিনা জানি না।
যে আলেম ওলামাদের কাছে যে নিজের সূরায়ে ফাতিহাটাকে সহি পড়ে না ভুল পড়ে এটা লেখায় নিছে।
এটা লেখায়
রাগ হয় না পীরের মুরিদ তো হইছেন?
মুরিদ তো হইছেন,
রাগ হয় না চিল্লা তিন চিল্লা তো দিছেন, তাবলিগও করেন, মুরিদও হইছেন, টুপিও আছে, দাড়িও আছে, পাগড়িও আছে, জুব্বাও আছে, সুব্বাও আছে।
চিল্লা তো দিছেন, দাড়িও আছে, সুব্বাও আছে, আজ পর্যন্ত
আজ পর্যন্ত কোন হক্কানি আলেমের কাছে যাইয়া বলি নাই আমার সূরায়ে ফাতিহাটা শোনেন আর লেখা দেন নিচে যে আমি সহি পড়ছি।
বলি নাই আমি সহি পড়ছি।